ভারতের পানি ঠেকানোর জন্য বাংলাদেশে একটা ফারাক্কা বাঁধ করতে কয় হাজার কোটি টাকা লাগবে? ডক্টর ইউনূস স্যার, আমি আপনাকে বলতেছি, বাংলাদেশে একটা ফারাক্কা বাঁধ করতে কয় হাজার কোটি টাকা লাগবে আপনি শুধু আপনার মুখে বলেন। এবং প্রবাসীরা, অনেক হাজার হাজার প্রবাসীরা বলতেছে একটা অ্যাকাউন্ট করার জন্য। আমরা প্রবাসীরা কিন্তু দেখেন, বাংলাদেশে প্রবাসীদের টাকা দিয়ে কিন্তু একটা পদ্মা সেতু হয়েছে, এবং কি আরও কয়েকটা পদ্মা সেতুর টাকা কিন্তু পাচার হয়ে গেছে। তো আমরা প্রবাসীরা চাইলে বাংলাদেশে একটা ফারাক্কা বাঁধ কেন, কয়েকটা ফারাক্কা বাঁধ আমরা করতে পারবো। আপনি একটা অ্যাকাউন্ট করেন, দেখেন প্রতি বছর ভারতের এই ফারাক্কা বাঁধ ছাড়ার কারণে আমাদের বাংলাদেশে প্রতি বছর কত হাজার বাড়িঘর, আমাদের কত কিছু যে লোকসান হয়। ভারতের ফারাক্কা বাঁধ যতটা শক্তিশালী, তার চাইতে শক্তিশালী করতে হবে বাংলাদেশে ফারাক্কা বাঁধ। তো এই ফারাক্কা বাঁধ করতে যত কোটি টাকা লাগবে অবশ্যই আমরা প্রবাসীরা অবশ্যই দেব। আপনি একটা অ্যাকাউন্ট করেন, সেখানে আমরা অবশ্যই টাকা দেব। একটা কেন, আমরা দশটা ফারাক্কা বাঁধ করতে পারবো যদি আমরা চেষ্টা করি, যদি বাংলাদেশে কোনো দুর্নীতি না থাকে, যদি টাকা পাচার না হয়। ডক্টর ইউনূস স্যার, আমরা প্রবাসীরা আপনাকে কথা দিলাম, আপনি একটা অ্যাকাউন্ট করেন, ফারাক্কা বাঁধ নিয়ে আপনার কোনো টেনশন নেই। আপনি একটা অ্যাকাউন্ট করেন, আমরা সেই অ্যাকাউন্টে প্রবাসীরা টাকা অবশ্যই দেব, অবশ্যই দেব। আমরা যেহেতু একটা রেমিটেন্স যোদ্ধা, আমরা যেহেতু কথা দিয়েছি যে বাংলাদেশে আমরা এই জিনিসটা করব, অবশ্যই আমরা কথা যেহেতু দিছি আমরা করব। দেখেন, আমরা প্রবাসীরা বাংলাদেশে রেমিটেন্স পাঠাই, সেই রেমিটেন্সের টাকা দিয়ে কিন্তু, সেই টাকা দিয়ে এমপি, মন্ত্রী, যেই লেভেলের মানুষই বলেন না কেন, আমাদের টাকা দিয়ে কিন্তু তারা চলে। আমরা বাংলাদেশে পাঠাই রেমিটেন্স, সেই টাকাগুলো বাইরের দেশে পাচার হয়ে যায়। যদি এই দুর্নীতিগুলো না থাকতো তাহলে আমাদের বাংলাদেশ আরও উন্নত থাকতো। তো যাই হোক, আপনার কোনো ভয় নেই, আপনার কোনো টেনশন নেই। আপনি একটা অ্যাকাউন্ট করেন, দেখবেন আপনি অতি শীঘ্রই একটা ফারাক্কা বাঁধ বাংলাদেশে নির্মাণ করতে পারবেন। তবে সেটা ভারতের চাইতে আরও শক্তিশালী হবে ইনশাআল্লাহ। তো অনেক হাজার হাজার প্রবাসীরা বলতেছে যে তারা টাকা দেবে, অবশ্যই যেহেতু প্রবাসীদের মুখ থেকে সেটা বের হয়েছে, প্রবাসীদের মুখ থেকে যেটা বের হয়েছে, যেটা প্রবাসীরা করব বলছে, সেটা অবশ্যই করবে। আপনি শুধু একটা অ্যাকাউন্ট করেন, এবং বাংলাদেশ থেকেও কিন্তু অনেক মানুষ আপনার পাশে দাঁড়াবে। আপনার কোনো কোনো রকমের টেনশন নেই। অবশ্যই আপনি এটার জন্য, মানে এই ফারাক্কা বাঁধ যেহেতু আমাদের এটাই বেশি ক্ষয়ক্ষতি করে বাংলাদেশে, প্রতি বছর যখন এই জিনিসটা মানে ছাড়ে তখনই কিন্তু বাংলাদেশে দেখেন অনেক বাড়িঘর, অনেক কিছুই আমাদের ক্ষতি হয়ে যায়, অনেক কিছুই ক্ষতি হয়ে যায়। তো আমরা কিছুই চাই না, আমরা চাই দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ, একটা স্বাধীন বাংলাদেশ।
সেখানে কোনো দুর্নীতি থাকবে না, সেখানে কোনো কিছুই থাকবে না। একবার নীরব একটা বাংলাদেশ, সুন্দর একটি বাংলাদেশ। সেখানে থাকবে না কোনো দল, থাকবে না কোনো কিছু। এই দল আসলে ওই দল খাবে, ওই দল থাকলে এই দল খাবে, এইরকম কোনো বাংলাদেশ আমরা চাই না। আমরা চাই একটা সুন্দর একটা বাংলাদেশ, সেখানে কোনো দুর্নীতি থাকবে না, সেখানে কোনো চোর বাটপার কোনো কিছুই থাকবে না। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।